আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর সেই সাথে আপনাদেরকে একটা সুখবরও আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, বাড়ির কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া কিছুই শেয়ার করলাম না। তো আমরা এখন যাচ্ছি করিমগঞ্জে, তো যাওয়া থেকে আর কি ভিডিওটা শুরু করেছি। আর কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, সবটাই আজকের এই ভিডিওতে থাকবে, সেজন্য রিকোয়েস্ট করব, আবারও রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনো লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আজকে উম, তিনটা কারণেই যাচ্ছি শহরে। তার প্রথম কারণ হচ্ছে উম, আরিয়ানের বাবাকে ডাক্তার দেখানো হবে। ওনার সুগারটা বেড়ে গেছে, কোনোভাবে সুগারটাকে দেখা যাচ্ছে কন্ট্রোল করা যাচ্ছে না। আগে উনি একজন ডাক্তার দেখাতেন, তো ওই ডাক্তারের ওষুধ মানে এতদিন খেয়েছেন, মধ্যে কিছুদিন ওষুধ বন্ধ করে দিয়েছিলেন, সুগারটা নর্মাল ছিল, হঠাৎ করে আবারও বেড়ে গেছে। তো এখন আর কি অন্য একজন ডাক্তার, আমার বাবা যে ডাক্তারকে দেখিয়েছিলেন খুবই ভালো ডাক্তার, তো বাবার সুগার এখন অনেকটা কন্ট্রোলে আছে। তো ওই ডাক্তারকে আর কি দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি। আর সেই সাথে সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ, যেটা উম, একটু পরে আপনারা দেখতে পাবেন, একটা পার্সেল রিসিভ করব আজকে। আর একটু মলে যাব, মলে গিয়ে আমার কিছু কেনাকাটা আছে, তো সেটাও করব। সেই সাথে এক নজরে আপনারা ভারতের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশকেও দেখে নেবেন। তো সবটাই আজকের ভিডিওতে থাকবে, তাই ভিডিওটা একটু বড় হতে চলেছে। তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমরা করিমগঞ্জ শহরে চলে এসেছি, মানে এইমাত্র এসে ঢুকলাম আর কি। ডাক্তারের আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তাই আর তেমন কোনো অসুবিধা হবে না। ডাক্তার মানে চারটার সময় যেতে বলেছেন, আর এখন মনে হয় সোয়া তিনটা ওরকম হবে। তো আমরা এখন যাচ্ছি একটু নদীর পাড়ে, নদীর পাড়ে বলতে কুশিয়ারা নদীর পাড়ে। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে চলেও এসেছি। তো এই যে দেখুন সামনে কুশিয়ারা নদী, যেটা ভারত এবং বাংলাদেশকে আলাদা করে রেখেছে, মানে ভারতের করিমগঞ্জ আর বাংলাদেশের জকিগঞ্জ, দুইটার মধ্যেই এই নদীটা। তো যাই হোক, ওটা আমার চ্যানেলে ভিডিওতে আমি অনেকবার দেখিয়েছি। আর আজকে এখানে আসার একটা স্পেশাল কারণ হচ্ছে, বর্তমানে ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার খোলা আছে নাকি বন্ধ, সেটা দেখার জন্য আর কি স্পেশালি আসা। তো এখানে দেখুন ও যে বাংলাদেশের সাইডে অনেক মানুষ দেখা যাচ্ছে যারা হাঁটাহাঁটি করতেছে, মনে হয় নদী দেখতে আর কি কেউ এসেছে। মহিলারাও আছেন, বাচ্চা কাচ্চাও আছেন, আবার পুরুষরাও আছেন।
আর এই যে আমাদের ইন্ডিয়ার সাইডটা, তো আমি আবারও বলতেছি তার কারণ অনেক নতুন ভিউয়ার্সরা আমার চ্যানেলে অ্যাড হয়েছেন, ওর জন্য আর কি একটু ব্যঙ্গে আবারও বলতেছি। যদিও পুরানো ভিউয়ার্সরা অবশ্যই জায়গাটাকে চিনতে পারতেছেন, কারণ আমার চ্যানেলের আমার ভিডিওতে আমি অনেকবার শেয়ার করেছি। তো এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, এই যে দেখুন একটা নৌকা পার হচ্ছে, মানে ইন্ডিয়া থেকে আর কি কেউ একজন বাংলাদেশে যাচ্ছে। তো এটা দেখেই বুঝতে পারলাম যে বর্তমানে আহ মানে বর্ডার খোলা আছে, এই পার থেকে ওই পারে যাওয়া আসা চলতেছে। ও যে সামনে এরিয়াটা দেখা যাচ্ছে, মানে নৌকাটা আর কি বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছে ইন্ডিয়া থেকে। তো আমরাও কিন্তু গতবার যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন এইভাবেই গিয়েছিলাম নদীতে, তখন এই এইভাবে মানে পানি কম ছিল, বর্তমানে নদীতে পানি অনেক কম দেখুন। তো আমি জুবাইরকে দেখাচ্ছিলাম মানে নৌকার যে যাত্রী ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাচ্ছে, তো উনি কোন দিক দিয়ে গিয়ে উঠবেন, তারপরে কি করবেন না করবেন। আসলে জুবাইর তো কখনো যায়নি, আর এই জায়গায় মনে হয় জুবাইর ফার্স্ট টাইম এসেছে, তো ওর জন্য ওকে একটু ডিটেলসে আর কি বিষয়টা দেখাচ্ছিলাম। তো জুবাইর বলছিল এদিকে নদীর দিকে কেউ সাঁতরে পার হতে পারবে কিনা। তো আমি বলছিলাম এখানে সামনেই বিএসএফ দাঁড়িয়ে আছে, উপর থেকে বিএসএফ সব দেখতেছে আমরা কি করতেছি না করতেছি। তো নদী থেকে পার হওয়া যাবে, তবে জ্যান্ত পার হওয়া যাবে না, উপর থেকে ওরা একটা গুলি ছাড়বে আর তারপরে লাশ ভেসে ভেসে নদীতে ফিরবে। তো যাই হোক, এখানে আসলে আমার অনেকটা ভালো লাগে, যেহেতু আমরাও কিছুদিন আগে ওই দিক দিয়ে গিয়েছিলাম। আর এই যে দেখুন ওইখানে আমাদের ইমিগ্রেশন, ওই যে আম গাছ দেখা যাচ্ছে, আম গাছের নিচে ইমিগ্রেশন, তারপরে বিএসএফ রা চেক করে সবকিছুই আর কি ওখানে, ওখান থেকে তারপরে নদীতে করে যেতে হয়। আর ও যে ওখানে বিএসএফ দাঁড়িয়ে আছে দেখুন। তো যাই হোক, ওখানকার কাজ আমাদের শেষ। তারপরে এখন আরিয়ানের বাবা যাবেন ওনার ডাক্তার দেখাতে, আর আমরা যাব একটু মলে, মানে শপিং মলে। আমার কিছু কাজ আছে। কাজ বলতে আমাদের তো আবার বাইরে যাওয়ার প্ল্যান চলতেছে, মানে একটা বিয়ে অ্যাটেন্ড করব। তো কোথাও যেতে গেলে দেখা যায় নিজের জন্য টুকটাক কিছু কেনাকাটা করতে হয়। তো আমরা মেয়েরা আসলে সামান্য একটা বিয়েতেও যদি যাই তাহলে দেখা যায় টুকটাক আমাদের কিছু কেনাকাটার প্রয়োজন হয়, তো ওইরকম আর কি। আর যেখানে যাব তাদের জন্য তো টুকটাক কিছু একটা নিতে হবে গিফট হিসাবে, ওই জন্যই আর কি আসা। আরিয়ানের বাবা গাড়ি নিয়ে আসছিলেন, তো আমি বললাম আমাকেও সাথে নাও, আমি একটু শপিং মলে যাব। আমাদের ওইদিকে আবার শপিং মল টপিং মল নেই, আছে ভালো ভালো দোকান আছে, কাপড়ের বাসনের সবকিছুই আছে, বাট এই শপিং মলটা অনেক বড়। তো অলরেডি আমার লোকাল ভিউয়ার্স যারা, তারা চিনতে পেরেছেন আমি কোথায় এসেছি, করিমগঞ্জ বিশাল মেগা মার্কেটে। তো আমি বেশিরভাগ কেনাকাটা ওই শপিং মল থেকেই করি, ওখানেই আমার ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটু দোয়াশার মধ্যে রাখি, আমরা বিদেশ যাব। বিদেশ যেতে গেলে তো সবার জন্য টুকটাক কিছু গিফট নিতে হয়। তো কি নিব আসলে ভেবে পাচ্ছিলাম না। এখানে এসে গিফট নিতে গিয়ে আমি দেখুন রান্নাঘরের জিনিসপত্র কেনা শুরু করে দিয়েছি। মানে আমি আবার শপিং মলে এলে যখন সুন্দর সুন্দর বাসনগুলো দেখি তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, মনে হয় সবকটা বাসন সবকটা জিনিস আমি উঠিয়ে বাসায় নিয়ে যাই। তো এলাম কোন কাজে আর আমি এসে কি কাজ করতেছি, কি কি কিনলাম সেটা মানে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর এই শপিং মলের একটা খারাপ সাইড আছে, ওখানে মেয়েদের কাপড় চোপড় তেমন একটা ভালো পাওয়া যায় না। দেখুন লম্বা লম্বা কয়েকটা ড্রেস রেখে দিয়েছে, আর দামগুলো কিন্তু নশো নিরানব্বই, বারোশো নিরানব্বই ওরকম। আর দোকান থেকে ওই রকম কাপড় আমাকে দুশো টাকা দিলেও আমি কিনবো না। তো আমার আসলে যেটা ভালো লাগে না সেটা বড় শপিং মলে হলেও ভালো লাগে না। এই যে দেখুন লম্বা লম্বা কিছু ড্রেস রেখে দিয়েছে, তাই ওখান থেকে আমি মানে বিশেষ করে মেয়ে মানুষের আর কি ভালো তেমন কোনো ড্রেস নেই। তো এখানে আমি এই যে সোয়েটার টাইপের যে কামিজগুলো পেয়েছিলাম, তো একটা দেখছিলাম, বাট দাম দেখে আমার মাথায় জ্বর চলে এসেছে। তো লম্বাটা দেখছিলাম কতটা লম্বা। তো এখানে আসলে কিছু জিনিসের দাম এত বেশি থাকে, মানে বাজার মূল্যের থেকে প্রায় ছয় সাত গুণ বেশি থাকে, আর কিছু জিনিসের দাম বাজারের তুলনায় অর্ধেক থাকে। তো ওরা আসলে দামের বিষয়টা মনে হয় ঠিকঠাক সেটেল করতে পারে না। তারপরেও ঘুরে ঘুরে দেখছিলাম কি নেব, কার জন্য কি নেব, আসলে সেটা বাসা থেকে আসার আগে আমি নোট করি নাই। আর এখানে এসে আসলে বুঝতে পারছিলাম না কার জন্য কি কিনবো বা কি কিনলে তাদের পছন্দ হবে। তো ঘুরে ঘুরে শুধু দেখছিলাম। তো ফাইনালি কি কি নেব সেটা তো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর এখন যেহেতু শীতের সিজন, বেশিরভাগ শীতের কাপড়, আর এখানকার শীতের কাপড়গুলো মোটামুটি বেশ ভালোই ভালোই লাগে, আর দামটাও মোটামুটি রিজনেবল, অতটাও বেশি না। এই যে এখানে আমি আরিয়ানকে মানে একটা জ্যাকেট দেখাচ্ছিলাম। তো আমরা যেখানে আর কি বিয়েতে যাব ওখানে আরিয়ানের মতন একটা বাচ্চা আছে, তো তার জন্য আর কি আমি জ্যাকেটটা দেখছিলাম। আর আরিয়ান ভাবছিল জ্যাকেটটা মনে হয় তার জন্য দেখতেছি, কারণ সে ওই মোটা জ্যাকেটগুলো একেবারেই পছন্দ করে না, তাকে পরানো যায় না। তো ও বলছে এটা আমার পছন্দ হয়নি, আমি এটা নিব না।
তো এখানে আবার বাচ্চাদের কাপড় চোপড় খুব ভালো পাওয়া যায়, দামও অনেক কম থাকে। বাচ্চা বলতে ওই ছেলে বাচ্চাদের আর কি। এই যে দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর সোয়েটার আছে। তারপরে এখানে বেশিরভাগ শীতের কালেকশন। আর ওইদিকে সামান্য কিছু মেয়েদের ড্রেস আছে। ওই যে দেখুন ছোট ছোট ছেলে বাচ্চাদের কাপড়, অনেক সুন্দর সুন্দর, দামও অনেকটাই কম। আর মেয়েদের কাপড় টুকটাক পাওয়া যায়, তবে দামটা বাজারের থেকে দশ গুণ বেশি থাকে। ওর জন্য আমি মেয়েদের কাপড় চোপড় তেমন একটা ওখান থেকে কিনি না। তো আমি এখানে জুতা দেখছিলাম, কয়েক জোড়া জুতা নিব, এখানকার জুতাগুলো অনেক ভালো। তো আমি এখান থেকে আর কি যে রেগুলার পরার কিছু স্যান্ডেল নিব। তো আমি যেখানে যাব ওই বাড়ির ভাবি আমাকে মানে গতবার যখন গিয়েছিলাম তখনই বলেছিলেন যে আসার সময় আমার জন্য ইন্ডিয়ান কিছু স্যান্ডেল নিয়ে আসলে পারতে, এগুলো না এনে। তো ওই জন্য আমার ওই কথাটা মাথায় রয়ে গেছে। এইবার যাওয়ার আগে ভাবতেছি বাবির জন্য কয়েক জোড়া স্যান্ডেল নিব। আর উনি বলেছেন ওই যে বাড়িতে পরার স্যান্ডেলগুলো আর কি। তো যাই হোক, দুই ধরনেরই স্যান্ডেল নিব, কিছু রেগুলার ইউজের আর কিছু আর কি এমনিতে একটু ভালো মানের। তো যাই হোক, স্যান্ডেল নেওয়া হয়ে গেছে। বাড়িতে গেলেই আপনারা মানে সবকিছু দেখবেন। তো এখানে শপিং করতে করতে রাত মনে হয় সাতটার মতন বেজে গেছে। আর আমরা এখন সোজা বাড়িতে চলে যাব। আর বাড়িতে গিয়ে কি কি কিনলাম না কিনলাম, কার জন্য কি কিনলাম, সবটাই শেয়ার করব। আপাতত অনেক ঠান্ডা লাগতেছে, চলে যাই বাড়িতে। তো আমি আসার সময় একটা পার্সেলের কথা বলেছিলাম, দেখুন ফাইনালি আমরা পার্সেলটা রিসিভ করে নিয়েছি। তো পার্সেলটা গুয়াহাটি থেকে এসেছে, পার্সেলটা ফাইনালি রিসিভ করলাম। এখানে যে টু আসাবুদ্দিন, আরিয়ানের বাবার নামে পার্সেলটা এসেছে। তো ওটা এই যাওয়ার পথেই আর কি দুই মিনিটে আমরা বাস কাউন্টার থেকে আর কি রিসিভ করলাম ফ্রম গুয়াহাটি। গুয়াহাটি থেকে এসেছে। দুই তিন দিন দুই তিন দিন থেকে আর কি আমরা পার্সেলটার অপেক্ষা করছিলাম। তো যাই হোক ফাইনালি এসে গেল। তো বাসায় চলে এসেছি। আর এই যে গতকালকে কি কি আনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখুন এই যে গড়ে পরার যে স্লিপারগুলো হয়, তো এক জোড়া আনলাম। তো এগুলো কিছুই আমার জন্য আনিনি, এমনিতেই আর কি যেটা পছন্দ হলো নিয়ে এলাম। আর যে ভাবি বলেছিলেন বাসায় পরার কিছু স্যান্ডেল ছেলেদের, তো ওইরকম কয়েকটা স্যান্ডেল আনলাম। জানি না পছন্দ হবে কিনা, ছেলেদের জিনিস আমি আবার অতটা পছন্দ করতে পারি না। আর উনি বলেছেন পছন্দের প্রয়োজন নেই, শুধু একটু বেশি দিন যাবে আর কি, তাড়াতাড়ি নষ্ট হবে না। তো ওই টাইপের কিছু স্যান্ডেল নিতে। আর ওই স্যান্ডেলগুলো কিন্তু আমাদের ঘরে ইউজ করা হয়েছে। ইউজ করতে করতে দেখা যায় স্যান্ডেলটা শেষ হয়ে যায় কিন্তু ছিঁড়ে যায় না, ওর জন্য ওই টাইপের স্যান্ডেলগুলোই আর কি কিনলাম। তো এখানে দু জোড়া স্যান্ডেল আর এই যে আরেকটা স্যান্ডেল, তিন ডিজাইনের তিন জোড়া স্যান্ডেল নিলাম।
ওই বিশাল মেগা মার্কেটের স্যান্ডেলগুলো কিন্তু অনেকটা ভালো হয়, আমি অনেকবার ইউজ করেছি। আর এই যে ওটা বাসায় পরার জন্য, মানে বাবির জন্যই আর কি, বাবিকে উদ্দেশ্য করে এনেছি। তো সাথে অন্য কিছু নিব। শপিং আজকে শেষ হয়নি, কারণ আজকে আর আমি কিছুই কেনাকাটা করি নাই। ওখানে আমার তেমন কিছু মনের মতন হয় নাই, তো অন্য জায়গা থেকে প্লাস অনলাইন থেকে আমি কিছু জিনিস নিব। আর আমার রান্নাঘরের জন্য টুকটাক দুই একটা জিনিস এনেছি, আমার দরকারি কিছু জিনিসপত্র। আর এই যে সার্ভিং প্লেটগুলো আমার এত ভালো লাগছিল, ঠিক বড় বড় এক একটা কচু পাতা, তো ওগুলো দেখে আমার ভালো লাগলো, তাই নিয়ে এলাম। গিয়েছিলাম বিদেশ যাওয়ার শপিংয়ে, আর ওখানে গিয়ে আমার রান্নাঘরের সব শপিং করে আমি চলে এসেছি। এখানে ছোটো একটা ট্রেন এসেছি, এই একজন বা দুজনকে চা সাথে একটা ছোটো প্লেটে বিস্কিট দেওয়া যাবে। আর ও যে দেখুন, ওটা হচ্ছে এই ওই কাপড়টা আমার ভালো লেগেছে, তাই দুইটা সোয়েটার সেম ডিজাইনের আর কি আনলাম, প্যান্টও আছে। তো আপাতত হাতের কাছে যেটা ছিল আমি শেয়ার করলাম। সেম ডিজাইনের দুইটা এনেছি, একটা আরিয়ানের জন্য আর একটা হচ্ছে ওই যে যে বাড়িতে আর কি যাব, ওই বাড়িতে একটা বাচ্চা আছে আরিয়ানের বয়সী, তার জন্য। আর এটা তো এই যে সাবান, বাসন ধোয়ার সাবান। তো শিফা এত সাবান নষ্ট করে, তো বড় বড় সাইজের দুইটা নিয়ে এলাম। তো আর কারোর জন্য কিছু আনা হয় নাই, এই টুকটাক আমার রান্নাঘরের কিছু জিনিসপত্র। আর আসলে শপিং মলে যাওয়াটাই আমার ভুল হয়েছে, আমি যদি এমনিতে ভালো কোনো দোকান থেকে কিনতাম তাহলেই ভালো হতো। তো যাই হোক, যাওয়ায় যাওয়াটা মানে বেকার যায়নি, আমার কিছু দরকারের জিনিসপত্র ছিল সেগুলো নিয়ে এসেছি। এই যে স্টিল ব্রাশ শেষ হয়ে গিয়েছিল, আর শপিং মলের এই স্টিল ব্রাশগুলো মানে এক প্যাকেট মাত্র তিরিশ টাকা, আর তিরিশ টাকার প্যাকেটে ছয়টা স্টিল ব্রাশ পাওয়া যায়। কম হলেও সত্তর আশি নব্বই টাকার স্টিল ব্রাশ আর কি তিরিশ টাকায় পাওয়া যায়। আর এই যে এটা হচ্ছে ভিম জেল, যেটাতে অফার দেয় buy one get one free. তো দুইটা নিয়ে আসলাম, শেষ হয়ে গেছে, আগে ছিল কয়েকটা। আর আরিয়ান এই যে একটা চকোপাই মানে চকলেট বিস্কিটের প্যাকেট এনেছিল। আরিয়ান এই চকলেটটা অনেক পছন্দ করে। পার্সেলটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে উম চারটে বালিশের কভার, তো এই বালিশের কভারের সাথে একটা বেডশিট আছে, মানে এটা বেডশিটের আর কি সাথের বালিশের কভার, দুইটা বালিশের কভার। তো বেডশিটটা ওয়াইদা মনে হয় আলমারিতে উঠিয়ে রেখে দিয়েছে, আমার আর আলমারি থেকে আবার বের করে আনতে ইচ্ছা করছিল না। তো পরে মানে যাওয়ার আগে আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এমনিতেই আর কি দুইটা বালিশের কভার আনলাম, যেগুলো পিওর কটন আর দামটা অনেক কম। তো আরো দুইটা নিয়ে এলাম। তো টুকটাক ওইটুকুই ছিল, আর আরো কি দুই একটা জিনিস ছিল আমি হাতের কাছে পাচ্ছিলাম না, তাই আর শেয়ারও করা হয়নি।
আপনাদেরকে অনেক অপেক্ষা করাতে করাতে ফাইনালি আমি পার্সেলটা নিয়ে এলাম। তো গেস করুন পার্সেলটাতে কি আছে। যাই হোক, আপনাদেরকে আর অপেক্ষা করিয়ে লাভ নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। টান টানা, দেখুন ফাইনালি এতদিন অপেক্ষা করার পর মানে পাবো কি পাবো না, পাবো কি পাবো না, ফাইনালি আমরা যে বিদেশ যাওয়ার ভিসা পেয়ে গেলাম। তো কোন দেশে যাচ্ছি এটা আপনাদেরকে আরেকটু অপেক্ষা করে তারপরে বলবো, যদিও আমি একবার আগে একদিন মনে হয় বলে নিয়েছিলাম। তো এখানে তিনটা পাসপোর্ট আছে, ওটা হচ্ছে বাংলাদেশের আর কি ভিসা পেয়েছি। ভিসার জন্য অ্যাপ্লাই করছিলাম যখন গুয়াহাটিতে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো ডাক্তারও দেখিয়েছি, একটু ঘোরাফেরাও করেছি, আর সাথে ভিসার আর কি অ্যাপ্লাই করে এসেছিলাম। তো বর্তমানে ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে যা পরিমাণ ঝামেলা চলতেছে, আহ মানে ইন্ডিয়ার কাউ কাউকে আর কি সরি বাংলাদেশিদেরকে ইন্ডিয়া থেকে ভিসা দেওয়া হচ্ছে না, যার কারণে আহ অনেক বাংলাদেশি আর কি যারা নিরীহ মানুষ, তো বিশেষ করে যারা ইন্ডিয়াতে চিকিৎসা করার জন্য আসেন তারা তারা মানে খুব অসুবিধার মধ্যে পড়েছেন। তো আমিও আসলে সেটা নিয়ে ভাবছিলাম, আরিয়ানের বাবা বলছিলেন যে এই মুহূর্তে আসলে উম ভিসা পাওয়া যাবে কিনা। তো যাই হোক, ফাইনালি খুব তাড়াতাড়ি আমরা ভিসা পেয়ে গেছি। তবে আগের বার যখন আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম তখন একশো টাকা করে ফি দিয়েছিলাম, তিনজনের তিনশো টাকা দিয়েছিলাম, আর এইবার নশো টাকা করে নিয়েছে প্রতিটা ভিসাতে আর কি। তো যাই হোক, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এখানে তিনটা পাসপোর্ট আছে। তো পাসপোর্টটা মনে হয় যে আমি অসুস্থ হওয়ার আগে গত বছর বাংলাদেশ যাওয়ার কিছুদিন আগে করেছিলাম। তো আমার, আরিয়ানের আর হচ্ছে আরিয়ানের বাবার। তো আমার ঘরে তো অন্যান্য সদস্যরাও আছে, কিন্তু তাদের তো আর আমি চাইলেই পাসপোর্ট করতে পারবো না, ওর জন্য আর তাদের হিসাবটা ছেড়ে দিলাম। এইবার আমি জুবাইরকে নিতে চাইছিলাম, চেষ্টা করেছিলাম, কিন্তু জুবাইরের এখনো আঠারো বছর পূর্ণ হয় নাই, তো ওই জন্য আর মানে পারি নাই। জুবাইরকে নিলে আমার একটু সুবিধা হতো। তো যাই হোক, গত বছরের আগের বছর প্রায় দুই বছরের কাছাকাছি আমরা বাংলাদেশ গিয়েছিলাম। এটা হচ্ছে আমার পাসপোর্ট। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের প্রথম ভিসা যেটা বাংলাদেশে গিয়েছিলাম। দেখুন দু হাজার তেইশে মনে হয়, দু হাজার তেইশ পর্যন্ত ওটার ডেট ছিল, চব্বিশ গিয়ে এখন পঁচিশ।
তারপরে এই যে এটা হচ্ছে ফাইনালি আমাদের এই বছরের ভিসা। দেখুন, এই বছরের ভিসাটা একটু অন্যরকম। এবছর ভিসার ফ্রি হিসাবে টাকাটাও একটু বেশি নিয়েছে, ওর জন্য ভিসাটাও অনেক সুন্দরভাবে প্রিন্ট করিয়ে বসিয়ে দিয়েছে। দেখুন, এটা হচ্ছে আমার ছবিটা একটু ঝাপসা হয়ে গেছে। আর এটা কার দেখি, এটা মনে হয় আরিয়ানের বাবার। ও, এটা আরিয়ানের বাবার, তো ওনার ভিসা এই যে দেখুন, তো ট্যুরিস্ট ভিসা আর কি। ডেটটা তো দেখতেই পাচ্ছেন, thirty first December two thousand twenty four থেকে মানে থার্টি ওয়ান একত্রিশে মার্চ আর কি দু হাজার পঁচিশ পর্যন্ত ডেট। ট্যুরিস্ট ভিসাগুলো সাধারণত তিন মাসেরই দেয়। আর এই যে এটা হচ্ছে আরিয়ানের, আরিয়ানের কি সুন্দর একটা গুলুমুলু ছবি দেখুন। তো যাই হোক, অনেক অপেক্ষার পরে ফাইনালি আমরা বাংলাদেশ যাব। বাংলাদেশে আমার ভাইপোর আর কি বিয়ে, আমার ভাইয়ের ছেলের। তো ওনার মেয়েরও কিছুদিন আগে বিয়ে হয়েছিল, তবে যেতে পারিনি বাংলাদেশে। আর এইবার ফাইনালি যেতে পারবো মনে হয় ইনশাল্লাহ, আল্লাহ চাইলে সম্ভব হবে। আর আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।